আমন্ত্রণ দেশ প্রবাসের সকল দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুকে। এই মুহূর্তে রায়হান যুক্ত হয়ে গেছে আপনাদের সাথে বাংলা মিডিয়াতে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার আজকের এই ম্যাচের পরিসংখ্যান বলবার আগে দুঃখের কথা বলতে হবে, বেদনার কথা বলতে হবে, হতাশার কথা বলতে হবে। 54 5 উইকেটের বিনিময়ে 10 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহশালাতে জাকের আলী রয়েছেন নন স্ট্রাইক প্রান্তে, শামীম হোসেন রয়েছেন স্ট্রাইক প্রান্তে। নামের প্রতি সুবিচার করবার দক্ষতা যোগ্যতা কোনো ব্যাটসম্যানের কিন্তু এখন পর্যন্ত হলো না। 50টি রান করতে কেউ পারল না। 10 ওভার এক বল শেষে 10 ওভার এক বল শেষে বাংলাদেশের সংগ্রহ 54 5 উইকেটের বিনিময়। জাকের আলী 7 বল থেকে 6টি রান করেছেন, শামীম হোসেন রয়েছেন। নামের প্রতি সুবিচার করবার সুযোগ কিন্তু আজকে রয়েছে। এই দলের যখন বিপর্যয়, শামীম হোসেন তখন কি করবেন দেখবার কিন্তু বিষয়। বন্ধুগণ, রায়হানের প্রান্তে আছি আমি ডাব্লু হাসারাঙ্গা। অলরেডি কিন্তু দুটি ওভার করে 10টি রান দিয়ে দুটি উইকেট নিয়েছেন তিনি। ভালো বোলিং করেছেন আজকের দিনে এবং বাংলাদেশকে চাপ কিন্তু শুরু থেকেই দিয়েছে এই শ্রীলঙ্কান বোলাররা। বাংলাদেশ কিন্তু সে চাপ সামলানোর সক্ষমতা এখন পর্যন্ত পায়নি। শেষ পর্যন্ত কি হবে দেখবার বিষয়। রায়হান আছে আপনাদের সাথে এবং বন্ধুরা যারা শুনছেন বিভিন্ন প্রান্ত থেকে, সবার জন্য ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা। আর সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুরা সঙ্গে থাকবেন, আর কমেন্ট করলে সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার 100% চেষ্টা রায়হান করে থাকে। এটা কিন্তু জেনে গেছেন, এর আগেও জেনেছেন, তারপর আজকেও জানিয়ে দিচ্ছি। বিভিন্ন প্রান্তের বন্ধুরা যারা আছেন সবার জন্য ভালোবাসা, শুভেচ্ছা সদা সর্বদা থাকবে এবং যারা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সঙ্গে থাকেন সত্যিকার অর্থে তাদের জন্য ভালোবাসা সব সময় থাকবে। আর নতুন করে হয়তো অনেক বন্ধুরা যুক্ত হবার সুযোগ পাচ্ছেন কি পাচ্ছেন না জানি না, তবে আজকের দিনে আপনাদের সাথে আমি আছি। হতাশার এই মুহূর্তে আপনাদের সঙ্গে থাকতে চাই এবং বাংলাদেশ দলের বিপর্যয়ের কথাগুলো একটু শোনাতে চাই বাংলা ধারা বর্ণনায় আপনাদের সাথে। 55 5 উইকেটের বিনিময়ে এটা সত্যি দুঃখজনক একটি স্কোর। বলতে বলতেই কিন্তু জাকের আলীর ব্যাট থেকে আরো একটি অফ ড্রাইভ বল চলে গেল সীমানার বাইরে, 4টি রান। এবং জানেন 59 4 উইকেটের বিনিময়ে বাংলাদেশের সংগ্রহ 5 উইকেটের বিনিময়ে 59। শ্রীলঙ্কা টসে জয়লাভ করে তারা কিন্তু বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশকে চাপে ফেলা সেই কৌশলটা চালু করে। সেই কৌশলেই কিন্তু অনেকখানি এগিয়ে গেছে আজকের দিনে। আপনারা জানেন, আপনারা জেনে গেছেন এবং জানবেন, জানার কথাও এটি। তো যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে রায়হান আপনাদের সঙ্গে আছে প্রতিদিনের মতো থাকবার চেষ্টা এবং যারা বিভিন্ন প্রান্ত থেকে শুনছেন সবার জন্য ভালোবাসা সদা সর্বদা।
কে কোত্থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। রায়হান আপনাদের সাথে আছে, থাকবার চেষ্টা করে যাচ্ছে। বিভিন্ন প্রান্ত থেকে অনেক বন্ধুগণ বিভিন্ন সময় আমাদের সঙ্গে ছিলেন, সবার জন্য ভালোবাসা সদা সর্বদা।